সেই রাতের পর থেকে আব্দুল করিমের মন একটু হালকা হয়ে গেল। সমস্যা কমেনি, অভাবও যায়নি, কিন্তু ভেতরের ভয়টা যেন আগের মতো ছিল না। পরদিন ফজরের নামাজ শেষে সে বেশিক্ষণ মসজিদে বসে রইল। চোখ বন্ধ করে শুধু বলল, হে আল্লাহ, তুমি যা ভালো মনে করো তাই করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এই কথাটা যেন তার বুকের ভেতর গেঁথে গেল। ভোরের আলো তখনও পুরো ওঠেনি। গ্রামের চারদিকে হালকা কুয়াশা, পাখির ডাক আর দূরের মসজিদ থেকে ভেসে আসা আজানের সুর। আব্দুল করিম তখন উঠোনে দাঁড়িয়ে হাতে লুঙ্গি ঠিক করছে, চোখে ঘুমের রেশ। সে গ্রামের মানুষ, মাটি আর ঘামের গন্ধেই বড় হওয়া। ধানের জমি আছে, গরু আছে, কিন্তু সময় নেই। নামাজের সময় হয়, কিন্তু করিম প্রায়ই বলে, আজ কাজ আছে। এই কথাটা সে নিজের কাছেই বেশি বলে। ফজরের আজান শেষ হয়, গ্রাম আবার নিস্তব্ধ। করিম মাঠের দিকে হাঁটা শুরু করে। কাঁচা রাস্তা, পায়ের নিচে ভেজা মাটি। এই রাস্তায় সে কতবার হেঁটেছে তার হিসাব নেই। হাঁটতে হাঁটতে হঠাৎ থেমে গেল। মাঠের একপাশে নতুন একটা কবর। কালও তো ছিল না। কবরের মাটি এখনো ভেজা, উপরে একটা বাঁশের চিহ্ন। করিম তাকিয়ে রইল। মনে পড়ল কাল বিকেলে লোকটাকে সে নিজেই দেখেছে। হাট থেকে ফিরছিল, হেসে বলেছিল, কাল কাজে যাবি তো? আজ সে কবরের নিচে। করিমের বুকের ভেতর একটা অজানা ভয় ঢুকে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবরই আখিরাতের প্রথম ধাপ। এই কথাটা কেন জানি তার মনে পড়ে গেল। সে কবরটার পাশ দিয়ে চুপচাপ হেঁটে গেল, কিন্তু মনটা সেখানেই রয়ে গেল। মাঠে গিয়ে কাজ শুরু করল। ধান কাটছে, ঘাম ঝরছে, কিন্তু আজ হাত চলছে, মন চলছে না। বারবার চোখ চলে যাচ্ছে ওই কবরটার দিকে। নিজেকে প্রশ্ন করল, আমার কবরটা কোথায় হবে? এই প্রশ্নটা সে আগে কখনো নিজেকে করেনি। দুপুরের দিকে রোদ চড়া হলো। হঠাৎ বুকটা ধড়ফড় করে উঠল। সে জমির আইলে বসে পড়ল, হাত দিয়ে বুক চেপে ধরল। ভাবল, যদি এখনই কিছু হয়। এই চিন্তাটা তার শরীর ঠান্ডা করে দিল।
বাড়ি ফিরে এলো। স্ত্রী বলল, আজ এত চুপ কেন? করিম কিছু বলল না। ভাত খেল, কিন্তু গলা দিয়ে ঠিকমতো নামল না। সন্ধ্যের দিকে মসজিদের পাশ দিয়ে হাঁটছিল সে। ভেতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ। তার পা থেমে গেল। অনেক দিন এই দরজায় ঢোকা হয়নি। মনে হলো, আমি কি ঢুকতে পারি? গ্রামের লোক কি বলবে? এই লজ্জাটাই তাকে বহুদিন আটকে রেখেছিল। কিন্তু আজ কেন জানি পা আর পিছাল না। সে মসজিদের ভেতরে ঢুকল। মাটির গন্ধ, শান্ত পরিবেশ। এক কোণে বসে পড়ল, চোখ বন্ধ করল। তার মনে হল, অনেক দিন পর সে নিরাপদ জায়গায় এসেছে। এইখান থেকেই আব্দুল করিমের জীবনের আসল পরিবর্তন শুরু হয়। কিন্তু সামনে আরও কঠিন সময় অপেক্ষা করছে। মসজিদের ভেতরে আব্দুল করিম অনেকক্ষণ চুপ করে রইল। চারপাশে কয়েকজন গ্রাম্য মানুষ, চেনা মুখ, চেনা পরিবেশ। ইমাম সাহেব মাগরিবের আগে দু একটা কথা বলছিলেন। বলছিলেন, মানুষ দুনিয়ার কাজে এত ব্যস্ত যে নিজের মৃত্যুর কথা ভাবার সময় পায় না। এই কথাটা আজ সরাসরি আব্দুল করিমের বুকে এসে লাগল, কারণ এই মানুষটা সে নিজেই। মসজিদ থেকে বের হয়ে আব্দুল করিম কাঁচা রাস্তায় দাঁড়িয়ে রইল। আকাশে তারা, গ্রামের বাতাস ঠান্ডা। হাঁটতে হাঁটতে তার পুরনো দিনগুলোর কথা মনে পড়ল। ফজর প্রায়ই কাজের অজুহাতে বাদ, জোহর মাঠে, আসর ক্লান্তিতে, মাগরিব কখনো পড়া, কখনো না। সে নিজেকে বোঝাতো, আল্লাহ তো মনের অবস্থা বোঝেন। কিন্তু আজ সে বুঝতে পারছে, আল্লাহ বোঝেন বলেই ডাক দেন। আব্দুল করিম বাড়ি ফিরল। স্ত্রী রান্না করছিল। সে বলল, আজ মসজিদে গিয়েছিলাম। স্ত্রী একটু থেমে তাকাল, বলল, হঠাৎ? আব্দুল করিম কোনো উত্তর দিল না। রাতে শুয়ে পড়ল, কিন্তু ঘুম এলো না। চোখ বন্ধ করলেই নতুন কবরটার ছবি ভেসে উঠছে। একটাই প্রশ্ন মাথার ভেতর ঘুরছে, যদি কাল আমি না থাকি? এই প্রশ্নটার কোনো উত্তর তার কাছে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুদ্ধিমান সে যে নিজের মৃত্যুর জন্য প্রস্তুতি নেয়। এই হাদিসটা আব্দুল করিমের বুকের ভেতর আগুন জ্বালিয়ে দিল।
সে উঠে বসল। ঘরের এক কোণে পুরনো জায়নামাজ, অনেকদিন ছোঁয়া হয়নি। হাত দিয়ে ধুলো ঝাড়ল। মনে হল নিজের বুকটাই ঝাড়ছে। সে অজু করল। ঠান্ডা পানির ছোঁয়া তার মাথা পরিষ্কার করে দিল। নামাজে দাঁড়াল। কণ্ঠ কেঁপে উঠল, আল্লাহু আকবার। এই শব্দগুলো তার ভেতরে জমে থাকা অনেক কথা ভেঙে দিল। সিজদায় গিয়ে চোখ ভিজে গেল। কোনো সাজানো দোয়া না, কোনো সুন্দর শব্দ না, শুধু বলল, হে আল্লাহ, আমি অনেক দেরি করে ফেলেছি। এই কথাটাই তার জীবনের সবচেয়ে সত্য কথা। নামাজ শেষ করে সে অনেকক্ষণ বসে থাকল। মনে হল বুকের ভেতরের ভার একটু হালকা হয়েছে। কিন্তু সে জানে এইটাই শেষ না, কারণ কাল সকাল হলেই আবার মাঠ, আবার কাজ, আবার পুরনো পরিবেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান মানুষকে বলে, এখন না, পরে। এই পরে শব্দটাই মানুষকে সবচেয়ে বেশি ডোবায়। আব্দুল করিম বুঝতে পারল এই লড়াইটা আজ থেকেই। সে শুয়ে পড়ল। ঘুম এলো, কিন্তু এই ঘুম আগের মতো ভারী না। ভোরের আজানে চোখ খুলল। এই আজান সে আর উপেক্ষা করল না। উঠে বসল। মনে মনে বলল, আজ যদি শুরু না করি আর কখন? এই ভাবনাটা নিয়েই আব্দুল করিম নতুন দিনের দিকে তাকাল। আর এখান থেকেই তার জীবনের আসল পরীক্ষাগুলো শুরু হতে যাচ্ছে।
গ্রামের মানুষ আব্দুল করিমকে ভালো মানুষ হিসাবেই চিনত, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। এই কথাটা সে তখনও ঠিক বুঝত না। এক বছর হঠাৎ করে বৃষ্টি কমে গেল, ধানের ক্ষেতে ফাটল ধরল, গরুগুলোর খাবার কমে গেল, ঘরে চাল আছে মাত্র কয়েকদিনের। আব্দুল করিম প্রতিদিন ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করত, বলতো, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। কিন্তু দিন যায়, অবস্থার উন্নতি হয় না। ঋণদাতারা বাড়িতে এসে কথা শোনাতে শুরু করল। কেউ বলল, তোমার নামাজ দিয়ে পেট ভরে না। কেউ বলল, এই যুগে এত ইমান নিয়ে চললে চলবে না। এই কথাগুলো আব্দুল করিমের বুকে তীরের মতো বিঁধত। রাতে নামাজে দাঁড়ালে চোখ দিয়ে পানি ঝরত। সে বলতো, হে আল্লাহ, আমি কি কোনো গুনাহ করেছি? তুমি কি আমার উপর রাগ করেছ?
একদিন হাট থেকে ফেরার পথে এক লোক তাকে ডেকে বলল, একটা কাজ করলে আজই টাকা পাবে, কেউ জানবে না। কাজটা হালাল ছিল না। আব্দুল করিমের হাত কাঁপতে লাগল। মাথার ভেতর দুটো কণ্ঠ যুদ্ধ করছিল। একটা বলছিল, শুধু একবার, পরিবার বাঁচাতে হবে। আরেকটা বলছিল, আল্লাহ দেখছেন, রিজিক তিনিই দেন। ঠিক তখনই তার কানে ভেসে এলো এক হাদিসের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ হালাল ছাড়া কিছু গ্রহণ করেন না। এই কথাটা শুনে আব্দুল করিমের চোখ ভিজে গেল। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আমি ক্ষুধার কষ্ট সহ্য করব, কিন্তু হারাম খাব না। সে সেই লোকের প্রস্তাব ফিরিয়ে দিল। হাটের মাঝখানে দাঁড়িয়ে মনে মনে বলল, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করলাম। সেদিন ঘরে ফিরে ভাত কম ছিল, কিন্তু নামাজের পরে আব্দুল করিমের বুকের ভেতর অদ্ভুত এক শান্তি নেমে এলো, যে শান্তি টাকায় কেনা যায় না। আর এখান থেকেই শুরু হয় তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা এবং সবচেয়ে সুন্দর পরিবর্তন।
সেই রাতের পর থেকে আব্দুল করিমের মন একটু হালকা হয়ে গেল। সমস্যা কমেনি, অভাবও যায়নি, কিন্তু ভেতরের ভয়টা যেন আগের মতো ছিল না। পরদিন ফজরের নামাজ শেষে সে বেশিক্ষণ মসজিদে বসে রইল। চোখ বন্ধ করে শুধু বলল, হে আল্লাহ, তুমি যা ভালো মনে করো তাই করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যান। এই কথাটা যেন তার বুকের ভেতর গেঁথে গেল। সেদিন দুপুরে হঠাৎ এক অপরিচিত লোক বাড়িতে এলো। চেহারায় শহুরে ভাব, কিন্তু কথায় ভদ্রতা। সে বলল, আপনি কি আব্দুল করিম? আপনার ধান ক্ষেতটা আমি কিনতে চাই না, ভাড়া নিতে চাই। আব্দুল করিম অবাক, এই খরার সময় কেউ জমি ভাড়া নিতে চায়? লোকটা বলল, আমি সেখানে সবজি চাষ করব, আগাম টাকা দিতে পারি। টাকাটা হাতে নিয়ে আব্দুল করিমের হাত কাঁপছিল। এই টাকায় কয়েক মাসের চাল, ঋণের কিছু অংশ, গরুর খাবার সব হয়ে যাবে। সে মনে মনে বলল, হে আল্লাহ, এটা কি তোমার পক্ষ থেকেই? সন্ধ্যায় মাগরিবের নামাজের পরে সে সিজদায় পড়ে গেল। কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, তুমি তো জানো আমি হারাম থেকে বাঁচতে চেয়েছি। ঠিক তখনই তার মনে পড়ে আরেকটা হাদিস, যে ব্যক্তি আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম কিছু দান করেন। এই কথা বুঝে আব্দুল করিমের চোখে পানি আর মুখে হাসি একসাথে এলো।
কিন্তু এখানেই গল্প শেষ নয়। এই সাহায্য ছিল শুধু শুরু, আসল পরীক্ষা তখনও বাকি ছিল। কারণ কিছুদিন পরেই এমন এক ঘটনা ঘটল, যা আব্দুল করিমের ঈমানকে আরও গভীরভাবে নাড়িয়ে দেবে। এক দুপুরে আব্দুল করিম মাঠে কাজ করছিল। সূর্যের রোদ ঝলমল করছে, পাখির ডাক শোনার মতো সময় নেই। ধানের মধ্যে হাঁটতে হাঁটতে হঠাৎ মনে হল, আজও শয়তান তার পাশে আছে। মনের ভিতর ফিসফিস, একবার একটু হারাম খেও, এরপর আর কেউ জানবে না। আব্দুল করিম থেমে গেল। হাত জমির উপর রাখা, চোখ মাটির দিকে নেমে মনে মনে বলল, না হে আল্লাহ, আমি হারাম খেতে চাই না। তার মনে এলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, নিশ্চয়ই আল্লাহ বান্দার জন্য যথেষ্ট। এই কথা শুনেই সে গভীর নিঃশ্বাস নিল, হাত নিচু করল, ধীরে ধীরে ধানের ক্ষেত থেকে বের হয়ে এলো, ফিরে বাড়ি এলো। মনের ভেতর অদ্ভুত শান্তি, পৃথিবীর সমস্ত ধ্বনি যেন বন্ধ। রাতের নামাজে দাঁড়িয়ে আব্দুল করিম বলল, হে আল্লাহ, আমি যতবার ভুল করেছি তুমি আমাকে ক্ষমা করো। আমি আবার ফিরে এলাম, আমার মন শান্ত করো। এই সময় আব্দুল করিম বুঝল, তওবা মানে নিখুঁত হওয়া নয়, তওবা মানে হল ফিরে আসা, বারবার ফিরে আসা। নামাজ শেষে সে সিজদায় গভীরভাবে বসে রইল। চোখ ভিজে গেল, মুখে শুধু একটি শব্দ, আল্লাহ। কোনো সাজানো দোয়া নয়, কোনো বড় শব্দ নয়, শুধু সত্যিকারের অনুশোচনা। এই মুহূর্তে আব্দুল করিমের মনে হল, যে মানুষ হারাম থেকে দূরে থাকতে চায়, আল্লাহ তার সহায় হয়। এখানেই ছোট্ট রিমাইন্ডার, যদি তুমি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করো, এখনই সাবস্ক্রাইব করো, যাতে এমন গল্পের প্রতিটি শিক্ষা তুমি মিস না করো। আব্দুল করিম বুঝল, প্রত্যেকটা পরীক্ষাই আল্লাহর কাছ থেকে সহায়তার ডাক। শুধু ভরসা করতে হবে, ধৈর্য ধরে নামাজ পড়তে হবে এবং তওবার পথে দৃঢ় থাকতে হবে। পরবর্তী দিনেও সমস্যা আসবে, কিন্তু এখন সে জানে শয়তান যেভাবে ফিসফিস করে, আল্লাহ তার সাথে আছেন আরও শক্তভাবে। এই মুহূর্ত থেকে আব্দুল করিমের জীবনে আসল পরিবর্তন শুরু হয়। তার মন, তার ভাবনা, তার দৃষ্টিভঙ্গি সব কিছু আল্লাহর আলোয় নতুন রং পেল। পরের সকালে আব্দুল করিম উঠল ভোরের হালকা আলোয়। পাখির ডাক, দূরের মাঠের কুয়াশা, সব মিলিয়ে যেন নতুন পৃথিবী। কাল রাতের নামাজ আর সিজদা তার মনে শান্তির ঢেউ ফেলেছে।
ধানের খেতে হাঁটতে হাঁটতে সে দেখল পুরনো মানুষগুলো, পাড়া প্রতিবেশীরা তার দিকে তাকিয়ে, কেউ অবাক, কেউ হাসছে, কেউ কৌতূহল। একজন বৃদ্ধ বলল, আব্দুল করিম, তুমি আজকাল ভিন্ন লাগছ। আরেকজন বলল, তোমার চোখে আগের চিন্তার ছাপ নেই। আব্দুল করিম চুপ করে থাকল। কথা বলার প্রয়োজন নেই, কারণ তার আচরণই এখন গল্প বলছে। মাঠে কাজ করতে করতে সে ভাবল, কতদিন নিজের জন্য ব্যর্থ হয়েছি, কতবার শয়তানের ফিসফিসে পিছু হটেছি, কতবার দুনিয়ার অল্প সুখে হারান পথ বেছে নিয়েছি। আজ থেকে সে প্রতিজ্ঞা করল, আমি আগের মতো থাকব না, আমার জীবন হবে আল্লাহর জন্য। একসময় গ্রামের শিশুরা মাঠের ধানের মধ্যে খেলছিল। একজন ছোট্ট ছেলে বলল, আব্দুল করিম দাদা, তুমি কি আল্লাহর মতো হয়ে গেলা? আব্দুল করিম হাসল, না বাচ্চা, আমি শুধু চেষ্টা করছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে ছোট কাজও করে, আল্লাহ তাকে অশেষ পুরস্কার দেন। এই হাদিসটা মনে পড়ে সে বুঝল, বড় কাজ নয়, নিয়মিত ছোট কাজ, ধৈর্য আর সৎ মনই আল্লাহর নিকট প্রিয়। বিকেলের দিকে আব্দুল করিম বাজারে গেল। কেউ কোনো কিছু বিক্রি করতে বা কারো সাথে ঝগড়া করতে চাইল না। সবাই তার দিকে অন্য চোখে তাকাচ্ছিল। কেউ বলল, দেখছি আব্দুল করিম বদলে গেছে, কি ঘটল? সে শুধু মাথা নড়ল। তার ভেতর শান্তি, শব্দের প্রয়োজন নেই। রাতের নামাজ শেষে সে বাইরে গিয়ে আকাশের দিকে তাকাল। তারা ঝলমল করছে, কুয়াশার মধ্যে গ্রামের বাতি নরম আলো ছড়িয়ে দিয়েছে। তার মনে হল, আমার পথ এখন আলোকিত, যদিও সমস্যা আছে, আল্লাহ আমার সঙ্গে। একদম শেষের দিকে আব্দুল করিম ভাবল, আজ থেকে সে শুধু নিজের জন্য নয়, গ্রামের মানুষদের জন্য পথ দেখাবে। ছোট ছোট দোয়া, সাহায্য, পরামর্শ, এগুলোই আসল তওবার ফল। এবং ঠিক এই মুহূর্তে সে মনে মনে বলল, হে আল্লাহ, আমি তোমার পথে সব সময় স্থির থাকব। রাতের শেষ ভোরে আব্দুল করিম ঘরের উঠোনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। তার চোখে শান্তি, কিন্তু মনে রোমাঞ্চ। মনে হল আজকের রাত আগের সব রাতের চেয়ে ভিন্ন। এক বছর আগে সে ছিল সাধারণ গ্রাম্য মানুষ, কিছুটা গাফেলি, কিছুটা হতাশ। কিন্তু আজ তার জীবন বদলে গেছে। তার মনে বোঝা হালকা, তার চোখে আগের ভয়ের ছাপ নেই। ধীরে ধীরে সে বুঝল, তওবা মানে শুধু অনুশোচনা নয়, তওবা মানে হল সততার সাথে ফিরে আসা, প্রতিদিন নতুন করে শুরু করা। গুনাহের ছায়া যতই থাকে, আল্লাহর আলো সব আধার দূর করতে পারে।
মসজিদের মধ্যে বসে নামাজ শেষে আব্দুল করিম চোখ বন্ধ করে বলল, হে আল্লাহ, আমি আজকে সত্যিই তোমার পথে ফিরেছি। যদি আমি আবার ভুল করি, আমাকে ধরে রাখো। তার মনে পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহ তাকে তার চেয়ে উত্তম উপহার দেন। এই বার্তা তার জীবনকে নতুনভাবে সাজাল। আগের সব ভয়, সব লোভ, সব দুশ্চিন্তা যেন ধীরে ধীরে গলে গেল। পরের দিন সকালে আব্দুল করিম মাঠে হাঁটছিল। গরু চড়ে চলেছে, ধানের ক্ষেতগুলো ঝলমল করছে। গ্রামের মানুষ তার দিকে তাকিয়ে হাসছে। কেউ বলল, দেখছি আব্দুল করিম বদলে গেছে। সে হেসে বলল, হ্যাঁ, আমি চেষ্টা করছি। ছোট ছোট শিশুরা তাকে ঘিরে দাঁড়াল। একজন ছোট ছেলে বলল, আব্দুল করিম দাদা, আপনি কি সত্যি আল্লাহর পথে? আব্দুল করিম হাসল, আমি চেষ্টা করি, কিন্তু আল্লাহ সবসময় আমার সঙ্গে। দিন কাটল, রাত এলো। আব্দুল করিম ঘরে ফিরল। নিজের মন ভালো লাগছে। মনে হলো, আজ থেকে সে শুধু নিজের জন্য নয়, গ্রামের মানুষদের জন্যেও দৃষ্টান্ত স্থাপন করবে। রাতের নামাজ শেষে সে জানালার পাশে দাঁড়িয়ে তাকাল। তারা ঝলমল করছে। কুয়াশার মধ্যে গ্রামের বাতি নরম আলো ছড়িয়ে দিয়েছে। আব্দুল করিম মনে মনে বলল, হে আল্লাহ, আমি তোমার পথে স্থির থাকব, আজ এবং সর্বদা। এই গল্প থেকে আমাদের শিক্ষা, কখনোই দেরি করো না তওবার জন্য। ছোট কাজও আল্লাহর কাছে বড়। প্রতিদিন নতুন করে ফিরে আসো, ধৈর্য ধরো। শয়তান সবসময় ফিসফিস করে, কিন্তু আল্লাহ তোমার সহায়। যদি তুমি এই গল্প থেকে কিছু শিখেছ, সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ তওবার বার্তা শুধু আব্দুল করিমের নয়, সব মানুষের জন্য।